গ্রহণ করবেন। প্রত্যেক বৈষ্ণবের তিনি উচ্ছিষ্ট গ্রহণ করেছিলেন। আরেকজন ছিলেন ভূঁইমালি, মানে ছোট ইয়ে জাত, কিন্তু তিনি বৈষ্ণব। তার কাছে গেছেন আম নিয়ে। আম নিয়ে যখন গেছেন বাড়িতে, দর্শন হলো। দর্শন পরে খুব প্রসন্ন সে ঝাড়ু ঠাকুর প্রণাম করলেন। করার পরে আতিথ্য করলেন। এবারে বললেন, আপনি এসছেন, আমি তাহলে কোনো ব্রাহ্মণ বাড়ি থেকে তাহলে প্রসাদের ব্যবস্থা করে। বললেন, না না, প্রসাদের ব্যবস্থা করবেন। আরে তিনি উচ্ছিষ্ট চেয়েছেন, উচ্ছিষ্ট দেননি। তখন আমগুলো নিয়ে গেছে, রেখেছেন ঘরের মধ্যে। এবারে কালিদাস চলে আসছেন। চলে আসার পরে তিনি ঝাড়ু ঠাকুর ছাড়তে এসছেন। আসার পরে ইনি আসছেন, আবার ঝাড়ু ঠাকুর আবার চলে আসছেন। যখন চলে এসছেন সে ধুলিগুলো মেখেছেন, পায়ের যে ধুলিগুলো ছিল মেখে এবারে তিনি গেলেন বাড়িতে। বাড়িতে দেখলেন যে আম নিয়ে এসছেন, আম আম ভোগ।